যারা এই পেসিস আওয়ামী লীগ সরকারের মতো ভোট এই দেশে না হোক, ভোটের কার্যক্রম বাংলাদেশের মানুষে ভোট দেওয়ার অধিকার ফিরে না পাক, আবার এক ধরনের ষড়যন্ত্র করছে।
শুরু হয়েছে,
নির্বাচন নিয়ে সারা বাংলাদেশে কিছু দুষ্কৃতী এবং কিছু যারা এই পেসিস আওয়ামী লীগ সরকারের মতো ভোট এই দেশে না হোক, ভোটের কার্যক্রম বাংলাদেশের মানুষে ভোট দেওয়ার অধিকার ফিরে না পাক, আবার এক ধরনের ষড়যন্ত্র করছে।
শুরু হয়েছে,
এই ষড়যন্ত্র যে আওয়ামী লীগ সরকার সতেরো বছর বাংলাদেশের মানুষদেরকে ভোট দেওয়ার থেকে বিরত রেখেছেন, ওর অধিকার হরণ করেছেন, সেই পেসিসের এক্সাম আবার দেখতে পাচ্ছি। তারা বাংলাদেশে গণতন্ত্র উদ্ধারকারী গণতন্ত্রকামী মানুষরা তার গণতন্ত্র অধিকার প্রয়োগ করে এদেশে একজন সুস্থ, সফল এবং একজন নিষ্ঠাবান সরকার প্রতিষ্ঠিত করবে, তারা এটা চায় না।
বারবার পিছাতে যাচ্ছে,
তার জন্য বারবার এই নির্বাচনকে পিছ নামানোর চেষ্টা করছে।
বারবার পিছাতে যাচ্ছে,
বিভিন্ন ধরনের ইস্যু তুলে, বিভিন্ন ধরনের সংস্কারের কথা বলে এই নির্বাচনকে লিঙ্গার করার জন্য, ফয়দা উঠার জন্য পয়তালা করছে।
বানচাল করার চেষ্টা করছে।
দেখুন, ও এই ধরনের যদি কালচার আবার শুরু হয়, তাহলে আমরা মনে করব ওই আগের দোসর, সেই দোসরের হাওয়া তাদের গায়ে বসেছে এবং কি তাদের সাথে এই দোসরদের সাথে কানেকশন আছে।
এখন নির্বাচনটা কেমন চান আপনি? যদি নির্বাচন দেয় কেমন নির্বাচন চান?
আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা হয়তো দেখেছেন আমাদের ছাত্র দলের ঢাকায় বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। উনি স্টেট গার্ড বার্তা দিয়েছেন এবং আগেও বলেছেন এই একত্রিশ দফা উনি নিজেই নিজে ইয়ে সৃষ্টি করেছেন। এই একত্রিশ দফার আলোকে যদি বাংলাদেশে নির্বাচন অর্থনৈতিক সব দিক এই একত্রিশ দফাতে উনি ব্যাখ্যা দিয়েছেন।
হয়।
এই ব্যাখ্যা একত্রিশ দফায় আছে। ওনার কত হচ্ছে ক্লিয়ার, শুধু ক্লিয়ার, এই দেশের জনগণ ভোট দিবে, সে যে হোক ভোটের মাধ্যমে ও সরকার গঠন করবে। এতে কোনো সন্দেহ, কোনো প্রকার আওয়ামী লীগ দোসরদের মতো কেন্দ্র দখল করে মানুষকে জিম্মি করে ওই ধরনের ভোট আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চায় না। ওনার স্টেট গেট কথা, এদেশের জনগণ যাকে ভোট দিবে সে সরকার দল গঠন করবে, সংসদে যাবে। সুস্থ নিরপেক্ষ ভোটের মাধ্যমে একজন সরকার গঠন করবে, সেই সরকারে এই রাষ্ট্র পরিচালনা করবে।